সবাইকে আরও একটি নতুন দিনের শুভেচ্ছা। আরও একটি নতুন দিন আপনাদের নিয়ে আমি শুরু করছি। প্রতিদিন আমাদের কত ব্যস্ততার মধ্যে কাটে বলুন, প্রতিটা মানুষেরই, কারো ঘরে কারো বাইরে, এক একটা দিন এক এক রকমের যায়। আজ আমার ব্যস্ততাটা একটু অন্য রকমের। রান্না সেরেই বেরিয়ে পড়ব মেয়ের জন্য ছোটোখাটো গিফট কিনতে। জন্মদিন সামনে, আমি একটু টুকিটাকি গিফট দিই, ভালো লাগে আমার এটা। বেরিয়ে পড়েছি। আর এখন জানেন লন্ডনের ওয়েদার খুব সুন্দর ওয়েদার। এই যে সামনে বাজার যাচ্ছি, এত সুন্দর ফুল ফুটে আছে, দেখে লোভ সামলাতে পারলাম না, তাই আপনাদেরও দেখাচ্ছি। দেখুন মানে সৃষ্টি, কিছুদিন আগে যেন মনে হচ্ছিল মরার কিছু ডাল গাছের, আর আজকে কি অপরূপ। এখানে দেখুন পলিউশন না থাকার কারণে কত স্বচ্ছ প্রকৃতি, কি স্নিগ্ধ, মানে চোখ জুড়িয়ে যায় দেখে। এখানে ঘাসের রংটাই এত স্বচ্ছ। এখানে এখন তাপমাত্রা 17-18 ডিগ্রি চলছে, আর আমাদের কাছে এত ভালো, মানে আরেকটু হলেও আমাদের ভালো। শীতকালে তো ছিল মাইনাসে রান করেছে। তো এখন মন খারাপটাও দিন দিন কোথায় যেন উধাও হয়ে যাচ্ছে, ওয়েদারের সঙ্গে মন খারাপও ভ্যানিশ হয়ে যাচ্ছে আমাদের। এখন অনায়াসে বাইরে বেরোনো যায় জানেন, এত ঠান্ডা ইচ্ছে করতো না বেরোতে, কিন্তু এখন বেশ ভালোই লাগে বেরোতে। এরকম ওয়েদার দেখলে বেরোলে মনটাও বেশ অন্যরকমের ফুরফুরে হয়ে যায়। তো আজকে খুব একা একা ঘুরবো, অনেকটা সময় আছে হাতে, ঘুরে ঘুরে দেখব, কিছু কেনাকাটা করব মেয়ের জন্য, দেখি কি পাওয়া যায় টুকিটাকি। আর স্ট্রিট মার্কেটের সুবিধে কি জানেন, সমস্ত কিছু, মানে একটা মানুষের জীবন ধারণের যা যা প্রয়োজন সব পাওয়া যায় এখানে। জামা কাপড়েরই তো প্রচুর দোকান আছে এখানে, সাজার, জুয়েলারি, এই যে ঘরের যত মানে বাসনপত্র সব কিছু, কটা বলবো।
হাট বাজারের পার্থক্যের মতো, হাট বাজার যেমন বাজারও বসে, হাটও বসে। হাটে একটু মাত্রায় অধিক মাত্রায় বেশি, এটাই। এখানে সুপার মার্কেট আছে বেশ কয়েকটাই। সুপার মার্কেটে তো তাদের নিজস্ব ব্র্যান্ড থাকে বা অন্যান্য আরও দু একটা কিছু ব্র্যান্ডেরই থাকে। আর এইখানে তো নানান রকমের পণ্য আসে নানান জায়গা থেকে।
কত বৈচিত্র্যপূর্ণ জীবন আমাদের, না? এক জীবন কত অধ্যায়, প্রতিটা অধ্যায়ই পার করতে হয়।
স্ট্রিট মার্কেটে ওই দেখুন একটা খাবারের দোকান গেল, যেখানে মানুষ থাকবে, যেখানে হাট বাজার সেখানে তো খাবারও থাকবে। আর ওই যে অরেঞ্জ কালারের একটা বাক্স নিয়ে যাচ্ছে দেখলেন, এটা কিন্তু ফুড ডেলিভারি বয়। এরা হয় বাংলাদেশি নয় ইন্ডিয়ান নয় পাকিস্তানি, বেশিরভাগই স্টুডেন্ট। মানে এই কাজ করে এরা চলছে। এখানে কাজটাই বড়, বসে খাওয়া নয়। মানে আমাদের দেশে কাজের যে শ্রেণী বিভাগ এখানে সেটা নয়। স্ট্রিট মার্কেটের কাজ হয়ে গেছে, তো রান্নাঘরের কিছু খাবার দাবারের জিনিস কিনতে হবে, তার জন্য আবার সুপার মার্কেটে এলাম। এসেই দেখি ফুল যা আজকে তুলেছে, এত ভালো লাগছে দেখে, তাই একটু আপনাদেরও দেখাচ্ছি। এই যে অর্কিড, অর্কিড বেশ কয়েক মাস যায়। আর আমি সপ্তাহে একটা করে ফুলের বুকে কিনি, ওটা দিয়েই চলে, ভগবানের পুজো 7 দিন চলে যায়।
ফ্ল্যাটের দিকে যাচ্ছি বন্ধুরা, বাজার করাও হয়ে গেছে আমার। এই যে বলছিলাম না হলুদ ফুলে ভরে যাবে, আগের ব্লগে বলেছিলাম। দেখুন এই যে কত সুন্দর হলুদ ফুল হয়ে আছে। ঘাস, এই যে মাঠটা আছে না সামনে, এই দেখুন এখানেও সাদা, সব সাদা হলুদ ফুলে ভরে যাবে একদম। আর এই যে সামনে গাছটা দেখতে পাচ্ছেন, এটাতে গোলাপি ফুল হবে, তখনও দেখাবো আপনাদের। অনেকটাই বেলা হলো, ঘরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, একটু খিদে খিদেও পাচ্ছে। এই যে দেখুন কিছু কিছু ফুল ফুটতে শুরু করেছে।
আমাদের ফ্ল্যাটের নিচে ওই যে দেখতে পাচ্ছেন এই রেল লাইন, কিন্তু সারা দিন রাত ট্রেন যায়, সেরকম শব্দ হয় না। আর ওই পাশে হচ্ছে আমাদের ময়লা ফেলার জায়গা, ময়লা এখানে একদম নির্দিষ্ট জায়গায়।
বন্ধুরা মাত্র একটা সিঁড়ি অতিক্রম করলাম, আরও রয়েছে কয়েকটা।
এই যে ভারী, ভীষণ ভারী হয়েছে ব্যাগটা। এখন সন্ধেবেলা একটা কেক বানিয়েছি, দেখুন বন্ধুরা কেমন হয়েছে কেকটা, স্পঞ্জ কেক। তখন তো ঘরের বাজার, মেয়েকে জন্মদিনে একটু গিফট দেব করে বাজার। এই দেখুন এখানে এগুলো করেছি, এখনো দেখাইনি ওকে, এবারে দেব। কত অস্থির হয়ে আছে কখন দেব, জন্মদিন কিন্তু আজকে নয়। প্রাইজ মিষ্টু, মিষ্টু
হুম।
তোর জন্মদিনের গিফট নে, দেখ। আমরা সাধারণ মানুষ তাই না, দেখ খুলে দেখ কি কি আছে।
হুম।
এটা কি বলতো, এটা হচ্ছে ভার, পয়সা জমানোর। তুই হিসেবই তো। এই জিনিসটা কেমন হয়েছে বল দেখি, এটা দেখা, ন্যাচারাল, মাটির উপরে পাথর কুচি এটা।
ভালো অনেক। এটাতে জল ছেটাতে হবে তো?
হ্যাঁ, জল ছিটাতে হবে।
না, এটা সত্যিটাতে জল ছেটাতে হবে না? একটু নেতিয়ে গেছে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জল ছেটাতে হবে দেখলে।
হালকা নেতিয়ে গেছে, আমার তো মনে হচ্ছে না। ওরে বাবারে, লেস। এই গিফটটা দারুণ হয়েছে, সবচেয়ে বড় গিফট। হ্যাঁ, এটা এখনো আমার লেখা হয়নি, লিখে দেব। হ্যাঁ, ফটো ফ্রেম। তোর ফটো তো তুই লাগাবি না, এটা তো দেখ তো এটা
যাবে বসুন্ধরা লেডিস কর্নার বিক্রি।
কেন, এটা তোর পছন্দ হয়নি?
হ্যাঁ, ওফ বলছি আর কি।
হুম, ঠিক আছে,
এটা অনেক পছন্দ হয়েছে, আমি একবারে বলেছি পছন্দ হয়নি।
কাপড়টাও সুন্দর আছে কিন্তু।
খুব ভালো হয়েছে গিফটগুলো।
কোনটা বেশি পছন্দ, এই জিনিসটা?
হুম।
সত্যি রে জিনিসটা ভালো। কুর্তিটা, কুর্তি না টপ এটা?
বন্ধুরা, মেয়ের জন্য জন্মদিনের যে ছোট ছোট গিফটগুলো কিনেছি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের পরিবারের সবাইকে নিয়ে জন্মদিনটা কিভাবে কাটে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব। এক একটা বিশেষ দিনেই তো আমরা সুযোগ পাই পরিবারের সকলের সঙ্গে মিলেমিশে সময় কাটানোর। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।